খুব টক আর বেশ ঝাল। এগুলো সেমি মোডাল মনে হয়, এগুলো 350 করে। জয় গুরু। খুব ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
Happy New Year! Everybody make some noise, make some noise! Happy New Year! So thank you so much, Mohor Kutir, give you opportunity. Thank you, thank you.
অনেকদিন পর Santiniketan এর সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। আমি জানি তোমরা ভাবছো এতদিন পর কি করব বলো, ছেলের একের পর এক পরীক্ষা হয়েই চলেছে আর আমিও ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো আজ ভাবলাম না, আজ আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবই আসবই। Welcome back to our channel DOCTORGINNIR ROJNAMCHA-য় তোমাদের সবাইকে স্বাগত। আগের পার্টে তোমরা দেখলে 31 ডিসেম্বর আমরা Santiniketan এ কাটাবো বলে এসেছি। এখন দুপুরবেলা লাঞ্চ করে হাটে এসেছি আমি আর রাতুল। 31-এ মোটামুটি সোনাঝুরি হাটে এই পরিমাণ ভিড়, প্রচন্ড, মানে আজকে তো টিউসডে, তাতেও মানে এত ভিড়, প্রচুর লোক এসছে এবং ওরা খুব সুন্দর সুন্দর পসরা সাজিয়ে বসেছে। ফুল ঠিক আছে, তেঁতুল ফুল, কামরাঙা, কামরাঙা, তেঁতুল ফুল সব মেখে দিচ্ছে। এটা কি আমড়া? এই যে আমড়া, আমড়া মাখছে, কামরাঙা, এদিকে পেয়ারা, তেঁতুল, আহা কুল, আমলকি, শাখালু সবই মেখে দিচ্ছে।
মিক্সচার হয়ে যাবে,
ধনে পাতা টনে পাতা দিয়ে, হ্যাঁ
মিক্সচার হয়ে যাবে।
মিক্সচার, সবকিছু দিলেই মিক্সচার। এটা সাজিয়েছে,
কি খাবে? কোনটা খাবে?
খাচ্ছি আমরা। খুব টক আর বেশ ঝাল, ভালো খেতে।
এগুলো 350 করে বলছে। এগুলো কি গো বলছি? এগুলো
আমরা দাম করছিলাম,
কিসের মোডাল মনে হচ্ছে? মোডাল তো নয়, আসল মোডালের অনেক দাম। এগুলো মোডাল তো নয়, মানে আসল মোডালের অনেক দাম। এগুলো কি সেমি মোডাল টাইপের নাকি? কিরকম হয় সেগুলো দাম? এগুলো সেমি মোডাল মনে হয়। এগুলো 350 করে।
ভালোই লাগছে।
কোনটা বেটার লাগছিল, ওটা না এটা? এটাই মনে হচ্ছে একটু চেপে বসবে বলো।
এটা
কতটা আসছে? 200 টাকা পড়বে এই ব্লাউজগুলো। ভি নেক আছে, রাউন্ড নেক আছে, সবই আছে। একটা পাঞ্জাবি নিলাম ছেলেরটা ব্লু। কত বললে এগুলো? কিরকম প্রাইস বললে গো? 550। ঠিক আছে, বেশ ভালো দেখতে। যদিও তোমাদের কানে কানে বলি আমি 500 পেয়েছি, তোমরা পারলে আর একটু সস্তা করে। 31 তারিখ তো, ওই জন্য দামটা বেশি নিয়েছি। ছেলের জন্য ব্যাগ নিতে এসেছি আমরা।
কালো আছে,
এই যে
এই যে কালো আছে এটা।
ব্ল্যাকিশ আছে না,
হুম হুম কি বলো ওই না।
খারাপ লাগছে না ওটা। এগুলো কত করে বলছে? 180। আর এই বড়গুলো, বড়টা দেখলাম যে, বড়টা একবার সাইজটা দেখো সাইজ। এগুলো হচ্ছে 220, আর এইটা হচ্ছে ছোটটা 180। ঠিক আছে, ছেলের আবদার একটা ব্যাগ কিনে দেবে। নেম প্লেট বানানো হচ্ছে। অন্ধকার হয়ে এসছে অনেকটাই। এই যে এদের কি বুধবার করেই বন্ধ থাকে নাকি গো? কি বললো?
ওরাই বললো বুধবার বন্ধ থাকে।
একটা টোটো ভাড়া করে ফিরে এসেছি হোটেলে, কারণ সন্ধে হয়ে গেছে। হোটেলে ঢুকেই দেখলাম অনুষ্ঠানও শুরু হয়ে গেছে, যদিও লোকজন তখনও লনে ভিড় জমায়নি। আসলে সবে সন্ধে 6টা বাজে, সবাই হয়তো রুমে চা কফিতে চুমুক দিচ্ছে।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
এখানে কাবাব হচ্ছে, এই যে শিকে গেথে কাবাব। এখানে বোধহয় স্যালাড আছে, আর এখানে হচ্ছে চিকেন পাকোড়া, একদম গরম গরম ভেজে দেওয়া হচ্ছে চিকেন পাকোড়া। আর কি কি আছে গো চিকেন পাকোড়ার সাথে?
ছিটে পকোড়া আছে, চিজ কর্ন বল আছে, হ্যাঁ উইংস আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে।
চিজ কর্ন বল, আচ্ছা, আর ফ্রেঞ্চ ফ্রাই আছে, অনেক রকমের স্টার্টার আছে। এই যে
এ সাগর।
ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হচ্ছে, সেবাইগুলো দিল।
ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবো না আমি, ছেড়ে দিলে মনের মানুষ আর তো পাবো না, না না ছেড়ে দিব না তোমায় হৃদ মাঝারে, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না। তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দিব না।
মকটেলের কাউন্টার। দেখি ইন্দ্রাণী কি পড়েছিস? ওয়াও, ছিয়া ছিয়া, জয় গুরু, জয় গুরু। খুব ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, গলা তো এমনি গেছিল, আরো যাবে, স্টাইল এদিকে মারতেই হবে। অনুষ্ঠানের জন্য ওরা একটা ব্যান্ড সবাইকে পরিয়ে দিচ্ছিল। হোটেলে অনুষ্ঠানের আর খাওয়া দাওয়ার জন্য 1750 টাকা পার হেড ওই রাতের জন্য ওরা নিয়েছিল রুম রেন্টের সাথে। ব্যান্ডটা থাকলে ওদের পক্ষে চিহ্নিত করা সম্ভব যে বাইরের কেউ এখানে যাতে অংশগ্রহণ না করে। স্টার্টারও নিয়ে নিয়েছি, স্টার্টার খেতে খেতে প্রোগ্রামটা এনজয় করা যাক। খাওয়া হয়ে গেছে, ডান। এবার মুখ ধুচ্ছেন উনি। মাংস ভাত খেয়ে এবার বাবারে মুখ ধোয়া ধুই চলছে। এই সুজি, মাংস কেমন, চিকেন?
খুব খুশি হয়েছে খেয়ে।
আমার আর ইন্দ্রাণীর ওই আওয়াজ একটু মাথা ধরছিল, তাই সুজিকে খাইয়ে আমরা খানিকক্ষণ আমাদের রুমের বারান্দা থেকে প্রোগ্রামটা দেখছিলাম। আর ঠান্ডাটাও খুব পড়েছিল। নান রুটি আছে, শেষ হয়ে গেছে। শাক দিয়েছে, শাক।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
মাটন।
रुको जरा, सबर करो।
Everybody, Happy New Year! Happy New Year! Everybody make some noise, make some noise! Happy New Year! So thank you so much, Mohor Kutir, give you opportunity. Thank you, thank you, thank you, everybody, thank you. अभी अभी शुरू हुआ है, पार्टी अभी बाकी है मेरे दोस्त, अभी शुरू हुआ है, अभी आधा घंटा है। Thank you so much. Happy New Year to all. Happy New Year, Happy New Year. Thank you so much. Thank you, thank you, thank you.
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে তো লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.